তা বাইসি গেছে এই খাটের তলে আটকায় তুই তো
তিনবার নিয়ে গেছে, মনে মানে তিন দিন তিনবার নিয়ে গেছে, মনে করেন এই সিঁড়ির তলে আটকে রাখছি, তা বাইসে রয়েছে। এরপরে এবার আর আসেনি।
আমরা এখন আছি হচ্ছে সোনাডাঙ্গা লেকের পাড়ে। এই পুকুর নিয়ে আসলে, এই লেক নিয়ে আসলে দীর্ঘদিন অনেক ধরনের কথা শোনা গেছে।
আমাকে একটু তোলেন, আমরা তো আসি
স্থানীয় যারা ছোট ভাইয়েরা আছে তাদের কাছে শুনবো। ভাইয়া তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ। ভাইয়া এই এই লেকের বলে কিছু ঘটনা আছে অলৌকিক, প্রতি বছর বলে একজন করে এখান থেকে নেয়,
জি ভাই। জি ভাই।
জি ভাই, ওই তো একবার এক পুত্র থাকলে তাকে নেয়।
একটু বলো তো ঘটনা। মানে এক মার এক পুত্র, আগের বছর মানে কেউ নিয়ে গেছে
হ্যাঁ জি।
জি, প্রত্যেক বছরই নেয় ভাই।
জি জি
প্রতি বছর,
জি। এখন এই বছর শেষ হলে এই বছর আরেকজন নিয়ে।
এরকম একটা ঘটনা বলো তো যে এই জায়গার এই মানে বিগত সালে কিভাবে নিলো, কি হলো তোমাদের?
আমরা
ওই মনে করেন যে মানুষজনের মধ্যে সবাই গোসল করতেছে, মনে করেন এক একা ডুব দিলে মনে করেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে করেন হারায় যাচ্ছে।
আমরা আমরা এখানে আইসে
এর ভিতর দিয়ে মনে করেন ডুব দিলেই মনে করেন যে পোলাপান মনে করেন যায় ধরবে, সে ডুব দিলে আর পাওয়া যাচ্ছে না তাকে।
এর এরপরে লাশ পায় কিভাবে?
লাস্ট পায়ে এটা মনে করেন ওই ভাইসে ওঠে, ওই যখন
লাশ অটোমেটিক ভাইসে
দুই তিন দিন পর, পাঁচ ছয় দিন পর খুলে উঠছে, এবার বাইশে ওঠে এক এক।
ফুলে ওঠে ওই সময় ভাইসে ওঠে এক একা।
এই যে তোমরা যে গোসল করতেছো ভয় লাগতেছে না?
না
আমরা তো না জানি নামলাম। হ্যাঁ মানে যে যার হচ্ছে একটা ভাই বা একজনই ফ্যামিলির একটা সন্তান, সে তারই এই সমস্যাটা হয়
আমরা
তার এই ই করে হামলা করে।
বেশি। দেখতে পারতেছেন এই সেই লেকের পার, এখান থেকেই প্রতি বছর একজন করে নিয়ে যায়।
হ্যাঁ এই তো আমরা আছি ভাই।
আমরা আসি, তার জন্য একটা লাইক।
আমরা এখানে আমরা এখানে আজকে এসে যতদূর জানতে পারলাম, গত বছর একটা ছেলে নেওয়া হয় ওই ঘাটটা থেকে।
এবার আপনি জিজ্ঞাসা, আপনাকে কেমন লাগছে এবার জিজ্ঞাসা।
না না সে তো ঠিক আছে, তুমি তো তুমি তো পাইলট, তুমি হচ্ছে পাইলট, কিন্তু সাবধানে।
এ বেটা আকাশ কি কইতেছিস শুনতো?
হ্যাঁ মুন্না ভাই,
এই দেখ
হ্যাঁ,
তা বিগত সালে কি ঘটনা ছিল, কি বলতে চাচ্ছিলেন বলেন তো?
সাপ
বিগত গত বছরে একটা ছেলে আসে ওই ঘাটে গোসল করতে।
ওই যে ওই ঘাট,
জি,
জি আঙ্কেল।
আচ্ছা তারপর?
এখন গোসল করতে আসলে সে ছেলেটা প্রায় দুপুর তখন দুইটা বাজে,
এরকম আরেকটা পুকুর আছে।
হ্যাঁ
তখন ওই ছেলেটা একা একা নামে।
হুম,
নামলে পরে ওর ডুব দেওয়ার পরে ওরা আর খুঁজে পাওয়া গেল না। হঠাৎ হঠাৎ
মানে হঠাৎ করেই?
ওর পোঙায় কামড় দিচ্ছি।
খুঁজে পাওয়া যায়নি। তার একদিন থেকে দুই দিন পরে তার লাশটা ভাইসে উঠছে ওই পাশ থেকে, ঘাটের পাশ থেকে
হুম
ভাইসে ফুলে উঠছিল। কি বুঝতে পারছেন?
জি ভাই,
আমার জানা মতে আমি আজকে আইসে এই জায়গাটা এতটুকুই জানতে পারিছি।
তুমি ভুলে যাবে আমায় ঠিকই।
কিছুদিন পরে কোথায় আছি কেমন আছি রাখবে না পঁয়ষট্টি।
যাক সবার উদ্দেশ্যে বলছে সবাই সাবধানে, যদি বিভিন্ন লেকে পুকুরে নামেন সাবধানে নামবেন এবং সাবধানতা অবলম্বন করা অতি জরুরি। আর বিশেষ করে যদি সোনাডাঙ্গা লেকের পাড়ে কেউ গোসল করতে আসেন বা আমার এই ভিডিও যদি কারো কাছে পৌঁছায় থাকে, তা সবার উদ্দেশ্যে একটা অনুরোধ থাকবে, আপনারা একা একা আসেন না, ফ্যামিলির সাথে আসেন। আর বিশেষ করে ওই যে ভাইয়েরা একটু সাবধান সাবধানতা অবলম্বন করবেন, যেরকম ওই যে দেখতে পাচ্ছেন
একটু সাবধানতা অবলম্বন করবেন।
এই যে।
তারা সেফগার্ড নিয়ে কিন্তু তারা পানিতে নামছে। হ্যাঁ, লাইফ।
এই আকাশ তোর কাছে।
লাইফ সাপোর্ট লাইফ জ্যাকেট নেই?
মাসে মাসে যে মাসে মাসে যে বছরে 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 মানুষ নামে, যে মানে ভূত আসে আইসে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভূত আসে,
ভূত বা বুড়ি বুড়ি।
বুড়ি এসে নিয়ে যায়।
যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের তথ্যটা দেওয়ার জন্য।
আচ্ছা
আর নতুন কোন আপডেট তথ্য আসলে আমাদের নাম্বার দিয়ে দেবো, আমাদের ফোন দিয়ে জানাবা। হ্যাঁ ঠিক আছে। আর যারা জনসাধারণ অনেকে দূর দূরান্ত থেকে আসে গোসল করতে, অনেকেই তো জানে না এই বিষয়টা, সবাই সবাইকে সচেতন করবেন।
জি, তাদের সবাইকে জানালে একটু ভালো হয়।
জি। আর আপনারা যারা সবসময় গোসল করেন সাবধানে গোসল করবেন,
জি ভাই।
আচ্ছা,
যেহেতু একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেজন্য সতর্ক থাকা ভালো। মুন্না ভাই, আপনি কি এক ফ্যামিলির এক ছেলে নাকি আপনার ফ্যামিলিতে আর কেউ আছে?
বুঝতে পারলাম না।
<laughs> মানে বলছি কি, আপনার ফ্যামিলির কি আপনি কি একা নাকি আপনার আরো কোনো সদস্য আছে?
না, আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে আরো লোক আছে। আমি আছি, আমার বড় ভাই আছে, আমার দুইটা বোন আছে, আমার আব্বু আম্মু আছে।
যাক, তাইলে আপনি বাইসে গেছেন।
আপনার বড় ভাই, আপনার কোনো বড় বা ছোট ভাই থাকলে আর টানবে না, যার এক মার এক সন্তান তাকেই টানবে।
মানে প্রতি বছরই টানে?
জি, প্রত্যেক বছর। এই বছর আমার শেষ হয় নাই, মানে কারে টানবে সে আল্লাহ মাহবুতি জানে।
ও আচ্ছা,
আমি আর বছরে নামবো না,
এবছর আর নামবা না?
এই বছর আর নামবো না।
হুম, যাক,
এ এ কিন্তু এক মার এক সন্তান।
তুমি এক মার এক সন্তান?
এ হ্যাঁ, এই একটাই সন্তান, আর মা তো আবার চলে গেছে তুই বিদেশ চলে গেছে।
আরে আল্লাহ। ও যাক, তাইলে তো আছে, কিন্তু খোঁজ খবর নেয় মা বাপ?
ওই মানে তিন ভাগের এক ভাগ।
তোমার মুখে কি হয়েছে ভাইয়া?
মনে হয় যে মারা করেছিলাম তাই ক্যান্সেল।
আচ্ছা, ও কোনো বিষয় না, ও এই বয়সে একটু আধটু হয়। তবে যাই হোক, তুমি এবছর আর পানিতে নাইমো না, হ্যাঁ?
জি আঙ্কাল। রুবেন তুই উঠে যাবে। ভাই যে রিফাত রিফাত আমার মারছেন না।
যাক, ভালো থাকবেন সবাই। আর অ্যাডভেঞ্চার ভিলেজ বিডির পক্ষ থেকে আমি এবং আমার ভাই সহকারী মুন্না আছে,
আমাদের চ্যানেলটা ভালো লাগলে
এরে তো আমি চাইলে লাইতে মানে উই নদীর ওই নদীর ছিলে বড় ভাই গেল সিএম ভাই আর সিএম ভাই আর ওরা নদী পার হয়েছে ভাই।
আপনারা সবাই আমাদের সাপোর্ট দেবেন। আপনাদের সাপোর্টেই আসলে আমাদের পথযাত্রা। ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। মুন্না ভাই, আপনি কিছু বলতে চান সবার উদ্দেশ্যে?
সিএম ভাই দমটা গেছেন, সিএম ভাই তো ডাইরেক্ট নদী
আমি এতটুকুই বলতে চাই, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে যদি ভালো লাগে
হ্যাঁ,
গাং পাড়াছিস কোন সময়?
তাহলে adventure B
হ্যাঁ,
Village B D.
D village B D dot com এটা সাবস্ক্রাইব, কমেন্ট,
গাঙে এলাকা দিয়ে পারাই গেছে।
সাবস্ক্রাইব করে আরেকজনের পাঠিয়ে আল্লাহ আল্লাহ।
লাইক যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন।
আমিও পারিছি।
আল্লাহ হাফেজ।
এটুকু।
যাক, ধন্যবাদ। ওকে প্রিয় দর্শকবৃন্দ, তাহলে আজ এ পর্যন্ত। আমি আবার না আসলে তো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি এ যে ইটা না ইয়ামিন না, ইয়ামিন না, ইয়ামিনের কাছে শুনছি না। ইয়ামিন কি বলে ফ্যান নামাইছে, আমি কেবল সাঁতারে শুলাইছি, আমি ফ্যান খুঁজতে বলতে আমি ঘরে দাঁড়িয়ে গেছি।
এই।